আসসালামু আলাইকুম সম্মানিত দর্শনার্থী, প্রিয় ভিউয়ার্স, আমরা রওনা করছি আজকে এই বৃষ্টি ভেজা বিকেলে শুক্রবারে জুমার নামাজের পরবর্তীতে কিছু বৃক্ষ চারা রোপণের জন্য, বৃক্ষ রোপণের উদ্দেশ্যে আমাদের গ্রামের বাড়িতে রওনা করছি আমার ছোট ছেলে সাদকে নিয়ে। সাদ আজকে অনেকগুলো চারা কিনেছে। আব্বু, তুমি গাছ চারা লাগাবে?
হ্যাঁ, লুঙ্গি পরে পরে লাগাবো।
লুঙ্গি পরে গাছের চারা লাগাবে?
হ্যাঁ,
হ্যাঁ, mash'allah। আমরা অপেক্ষায় থাকি, সাদ কালকে গাছের চারা লাগাবে। গাছের চারা লাগানোর উদ্দেশ্যে আমরা রওনা করছি। চট্টগ্রাম বাংলাদেশ নার্সারি থেকে কিছু চারা নিয়েছি। আমার পছন্দের দুইটা চারা নিয়েছি, যেটা হচ্ছে সৌদি আরবের যেটা খেজুর, একটা হচ্ছে আজোয়া, আরেকটা অনেকগুলো চারা নিয়েছি, আজোয়া এবং মরিয়ম। এইটা এই দুইটা চারা আমার ইচ্ছা ছিল অনেকদিন আগে থেকে। আমার পরিচিত এক ভাই, বাংলাদেশ নার্সারির যে ভাই, উনি মালিক হচ্ছে আমাদের আমার ব্যাচমেট মোজাম্মেলের আপন চাচাতো ভাই, বন্ধু মানুষ সে, এবং ছোটবেলা তারই বন্ধু, সেই সুবাদে আমাদের বন্ধু। আমরা মানে খুব ভালো মানের চারা, কিছু কলমের চারা নিয়েছি। তা আশা করি ইনশাল্লাহ এই বৃষ্টি ভেজা যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক মতো পৌঁছাই, এই সুন্দর গোধূলি বিকালে, অলরেডি সন্ধ্যা ঘনিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমরা এগিয়ে চলছি। এই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে আগে পৌঁছাতে পারি, পৌঁছে নিজের বাড়িতে, নিজের গ্রামের বাড়িতে। অনেকগুলো গাছ আছে, তারপরেও একটু পরিশোধন, পরিমার্জন, একটু রিমোনেশন করা আর কি, সেই উদ্দেশ্যে এগিয়ে চলছি। তা আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। চলতে চলতে আসলে না বললেই নয়, এই যে ম্যাগ ম্যাগের এই ম্যাগের দিনে বৃষ্টির মধ্যে গাড়িতে চড়া, গত সপ্তাহের আগের সপ্তাহে প্রিয় ছোট ভাই রাসেলকে নিয়ে আমরা, তার পরিবার, আমার পরিবার, আমরা দুবাই একসাথে মিলে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে আমরা রাঙ্গামাটির দিকে চলে গিয়েছিলাম। পলওয়েলে রাত কাটিয়েছি, মানে কর্ণফুলী নদীর অগ্রভাগ, কর্ণফুলী নদী তো বলবো না, এটা এটা হচ্ছে হালদা নদীর অগ্রভাগ, কাপ্তাই হ্রদের একেবারে উপরি অংশে। ওখানে আমরা অত্যন্ত সুন্দরভাবে, আমরা তখন বৃষ্টি বাদলের মধ্যে একটু ঝড়ো হাওয়া ছিল, সমুদ্রের ঢেউয়ের মতো ঢেউ তরঙ্গর মধ্যে আমরা একেবারে কটেজের মধ্যে রাত কাটিয়েছি। আমার সাদ, আমার ছোট ছেলে, ভিআইপি ছেলে অনেক বেশি খুশি হয়েছে। খুব খুশি হয়েছিলেন আব্বু তুমি রাঙামাটি গিয়ে পলওয়েলে? কিন্তু তার ইচ্ছাটা আমরা পূরণ করতে পারি নাই। নৌকার মধ্যে আমরা রাত্রেবেলা রাত যাপন করতে পারি নাই।
সুইমিং পুলেরটা।
সুইমিং পুলটাতে তাকে বৃষ্টির মধ্যে ভয় লাগছে, আমার একটু জ্বর জ্বর ভাব ছিল, ঠান্ডা লাগছে, এই জন্য তাকে সুইমিং পুলে নামতে দিই নাই। এই জন্য তার মনের একটু হালকা কষ্ট রয়েই গেছে। তো এটা ইনশাল্লাহ পুষিয়ে দেবো বাবা, একটু বৃষ্টিটা কমে যাক, ঠিক আছে? গত সপ্তাহ, তার আগে তো কয়েক সপ্তাহ মারমেটে তোমার মামার সাথে আমরা একসাথে সুইমিং পুলে নামছি না, তোমার বড় ভাইদেরকে নিয়ে তোমার নানু নানু পাঠাইছিল। যে যাই হোক, আমার সাদকে নিয়ে আজকেও আমরা রওনা করলাম। আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের দোয়া প্রত্যাশী আর কি। আমার যারা নিয়মিত ভিউয়ার্স, আপনাদেরকে আমার অবস্থান জানাই, আপনারা কেমন আছেন জানতে চাই। সত্যিকারের অর্থে ভালো লাগে, আপনারাই হচ্ছেন আমার অনুপ্রেরণা। কথা বলি, বলার চেষ্টা করি, নিজেকে আসলে জ্ঞানী হিসেবে বলতে চাই না, নিজের শুভাকাঙ্ক্ষী হিসেবে নিজের যে সমস্ত প্রবলেমগুলো ফেস করে আসছি, দেখে আসছি, সে সমস্ত প্রবলেমগুলোই মূলত আপনাদেরকে নিয়ে কথা বলতে গিয়ে অনেকগুলো কথা বলা হয়। আপনারা আমার কথায় মন মনে কষ্ট পাবেন না। বিশেষ করে গতকালকে পরশুদিনের আবহাওয়ার যে সুন্দর, বিশেষ করে নোয়াখালী থেকে চমনি হয়ে মহিপালের দিকে আসতে যে সুন্দর video টা আমার আইডিতে আমি দিয়েছি, এবং পরের দিন আবার আরেকটা বড় video দিয়েছি, সেটা হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে যখন আমি ফেনী থেকে রওনা করি, ওয়েদারটা এত চমৎকার ছিল এটা বলার মতো না। তো ওগুলো বলতে বলতে আমি বাচ্চাদেরকে, সন্তানদেরকে বেড়ে ওঠার সময় কি কি করণীয়, বিশেষ করে আমাদের বাস্তব জীবনের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা প্রবহুল বিষয় নিয়ে আমাদের চাকরি জীবন। আমি আসলে ওইটাকে নেগেটিভলি এখানে আনতে চাচ্ছি না, because আপনারা জানেন সেন্টেন্সের মধ্যেও কিন্তু আমাদের ওয়ার্ড স্ট্রাইক করে ফেলবে। সো আমি এরকম নেগেটিভ ওয়ার্ড বা স্পেস কোনো কিছু চোখের সামনে আনবো না। তো আমরা সন্তানদের মানে সচেতনতার জন্য, বেড়ে ওঠার জন্য দুই একটা কথা আপনাদের সামনে শেয়ার করেছি, যেন আমরা আমার সন্তানগুলা বেড়ে ওঠার প্রাককালে আমরা যেন কোনোভাবে মানে সামনে অনাহত ঘটনার মুখোমুখি না হই। এইগুলা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা আসলে আপনাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই। ভালো থাকার জন্য অবশ্যই নিজেকে আমাদেরকে অভ্যন্তর চেষ্টা করতে হবে। সেই চেষ্টার অংশ হিসেবে আমরা আমরা অবশ্যই আমাদেরকে মানে যে যতই ব্যস্ত থাকি না কেন পরিবারের সময় দিতে হবে। আমার সন্তান কিভাবে বেড়ে উঠছে, আমার ছেলে মেয়ে কেমনে বেড়ে উঠছে, তাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা সবাই ভালো মন্দ নিয়েই আমাদের সন্তানদেরকে দেখে রাখবো। বিশেষ করে এই বৃষ্টি ভেজা দিনে আপনাদেরকে কক্সবাজার ভ্রমণ করার জন্য আমি ইনভাইট করছি। ইনশাআল্লাহ আগামী কালকে এবং পরশু দিনে আছি, আপনারা আসলে welcome.